পানির অবস্থা দেখতেছি, মনে হচ্ছে আমারে গিলিয়ে খাই ফেলাবি।
সত্যি রে, এই পানিতে গোসল করলে কি হবেন বুঝতেছিস?
কি আর হবে, কিছুই হবেন না।
হ, কি আর হবি, খালি একটা জানাজা পড়াই লাগবেন।
আমিই গোসল করবো, বাজি ধরবি?
হ বাজি ধরলাম, তার আগে তোর বাপ মার কাছ থেকে তোর বোর কাছে পারমিশন নিয়ে আই.
কে পারমিশন আনা লাগবে কে?
ও তুমি বুঝতেছো না, তুমি এনতে গোসল করে উঠতে পারবে না আজকে। তোর এনতে শেষ গোসল করে শেষ জানাজা পড়ে তোর কবরে দিয়ে আসা লাগবে নি।
এই চিন্তা তোর করা লাগবে না, আমি তো কলামে এই জায়গা আমি নামবো, তুই বাজি ধরবি না সেটা কর।
বাজি তো আমি ধরছি, যা তুই নাম, প্রতি ডুব 100 টাকা যা।
ডুব কিন্তু ভাই আমি 200 দেবো।
হ্যাঁ তুমি কতবার পারেন দা, তুমি 100টা ডুবি দিয়ে দেখাও যাও।
না, ডুব আমি 500 দেবো।
দে তুই 500 দে।
500 কিন্তু 50,000 টাকা।
আমার ঠাইরে তোমার চিন্তা করা লাগবে না, তোর ঠাই আগে তুই বাই কর।
আমি যদি না দিবার পারি, আমার কাছে তো টাকা নাই, আমার ফোন আছে, ফোনটা দিয়ে চলে যাবো না।
রাজি আমি, যা ডুব দে।
ঠিক আছে, তোর বাপের জমি বেচে তুই টাকা ম্যানেজ কর।
যা দেখ ফোনে যা।
রেডি।
পারেন দা।
মোবাইল গেলে মোবাইল বহুত কিনা যাবেন, কিন্তু জীবন তো আর পাওয়া যাবেন না।